বর্ষাকালে শশা গাছের অধিক ফলন পেতে চান? এই অধিক ফলন যদি পেতে চান তাহলে কি করলে, কিভাবে চাষ করলে আমরা বর্ষাকালে অধিক ফলন আমরা পেতে পারি, আর সেই ফলন পাওয়ার জন্যে কেমনভাবে চাষ করছি জাস্ট সেইটাকে আপনাদের দেখতে হবে। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। দেখুন, এই বর্ষাকালে কিভাবে আমরা শশা গাছের অধিক ফলন আমরা পেতে পারি। বর্ষাকালে আমরা সাধারণভাবে যেমন চাষ করে থাকি, টবে বা ক্যারেটে বা মাটিতে বা যাই হোক না কেন, বেশ প্রথম অবস্থায় দেখা যায় যে ব্যাপকভাবে গাছের একদম দুর্দান্ত ঝোপালোভাবে চেহারা তৈরি হয়ে গেছে, সবুজ ঝলমলে একটা চেহারা তৈরি হয়ে গেছে। একটা কি দুটো বা চারটে কি পাঁচটা শশা আসার পর গাছের পাতা আস্তে আস্তে হলুদ হতে থাকে, ফলগুলো পেকে যেতে থাকে, পোকা ধরতে থাকে এবং আশাতীত ফল কিন্তু আমরা পাই না। তাই আমরা যদি বর্ষাকালে এইরকম পদ্ধতিতে চাষ করতে পারি তাহলে কিন্তু আমার মনে হয় খুব ভালোভাবেই আমাদের আশাতীত ফসল কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। সেই পদ্ধতিটা কি এবার দেখুন তাহলে আমি কিভাবে চাষ করছি। যদি মনে হয় যে হ্যাঁ সত্যিকারের এইভাবে ফসলটা যদি চাষ করা যায় তাহলে কিন্তু আমরা ফসল ভালোভাবে পেতে পারি, শশা ভালোভাবে আমরা তুলতে পারি। কারণ বর্ষাকালে আসল যে জিনিসটা হচ্ছে, বর্ষাকালে গাছের গোড়ায় অত্যাধিক জল যখন জমে যায় তখন কিন্তু জলটা পাস না হওয়ার জন্যেই গাছের গোড়ায় কিন্তু শিকড়গুলো, অর্থাৎ শশা গাছের শিকড়গুলো খুবই হালকা অন্যান্য গাছের তুলনায়, সহজে কিন্তু পচন ধরে যায় এবং সেখান থেকে কিন্তু গাছ লাল হতে শুরু করে দেয়। এই জন্যেই কিন্তু আমরা ফসল বর্ষাকালে পাই না ঠিকমতোভাবে। কিন্তু যদি এই রকম পদ্ধতিতে চাষ করতে পারি তাহলে কিন্তু দেখবেন জলটা যেমন পাস হয়ে যাচ্ছে এবং তাদের খাবার কিন্তু আমরা ঠিক সঠিকভাবে দিতে পারছি, যার ফলে কিন্তু তাদের ফসল কিন্তু আমরা তুলতে পারছি। দেখুন আমি কিভাবে চাষ করছি। এই যে পলিথিনের প্যাকেট, 16 ইঞ্চি প্যাকেট, এই 16 ইঞ্চি প্যাকেটের এর মধ্যে কিন্তু সার, মাটি যা যা দেওয়ার দিয়ে একদম কিন্তু ঠেসে তৈরি করা রয়েছে এই পাত্রগুলো। আরও রয়েছে, আরও অনেকগুলো রয়েছে। তো যাই হোক, এই পাত্রগুলোর মধ্যে রয়েছে আপনার সাধারণত রয়েছে গার্ডেন সয়েল রয়েছে, ভার্মি কম্পোস্ট রয়েছে বা গোবর সার রয়েছে, যার যেখানে রয়েছে যেটা পাবেন আপনি কম্পোস্ট সার হিসাবে সেটা দেবেন। তার সাথে দিয়ে দিন কোকোপিট বা কাঠের ভুসি, আমি যেটা প্রয়োগ করেছি সেটাই কথাই বলছি। তার সাথে দিয়ে দিন কোকোপিট বা কাঠের ভুসি, তার সাথে দিয়ে দিন আপনার এনপিকে ব্যালেন্স 10-26-26, অর্থাৎ এইরকম একটা পাত্রের জন্যে বা এইরকম একটা পলিথিনের ব্যাগের জন্যে আপনার 20 গ্রাম থেকে 25 গ্রাম এনপিকে 10-26-26। যারা ডিএপি ব্যবহার করে থাকেন তারা সেখানে 10-26-এর সাথে 5 গ্রাম ডিএপি মিশিয়ে এটাকে এর সাথে দিতে পারেন। তার সাথে আপনার গোবর সার বা অন্য যে সার রয়েছে কম্পোস্ট সার, সেগুলো যেমন পরিমাণে দিলেন এই সারটাকে তেমন পরিমাণে দিয়ে দিলেন। আর তার সাথে দিতে হবে কিন্তু ফসফেট, তার সাথে দিতে হবে কিন্তু পটাশ। এইরকম একটা পাত্রের ক্ষেত্রে 1 চামচ থেকে 1.5 চামচ ফসফেট এবং হাফ চামচ পটাশ। আর দিতে হবে আপনার 20 গ্রামের মতো সর্ষের খোল, এটাকে কিন্তু মাস্ট আপনাকে কিন্তু দিতে হবে। এইভাবে দিয়ে মাটিটাকে প্রসেসিং করে এর মধ্যে প্যাকেটজাত করুন। কারণ শশা গাছের কিন্তু একটু খাবার বেশি চাই। হয়তো ভাবছেন যে রাসায়নিক খাবার, দেখুন এই রাসায়নিক খাবারটা কিন্তু অতি সামান্য এবং এই শশা গাছের ক্ষেত্রে এটা কিন্তু বিশেষভাবে কিন্তু প্রয়োজন। তাই এই খাবারটা কিন্তু আপনাকে একবার মাটি তৈরিকালীন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রয়োগ করতে হবে। আর এই সময় আপনাকে লাগবে রোগ পোকার হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে বিশেষ একটা জিনিস কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। অর্থাৎ বর্ষাকালে যেমন গোড়া পচন ধরে, সেই সাথে সাথে কিন্তু আপনার দেখা যায় চারা ওঠার সাথে সাথে আপনার পোকার আক্রমণ ঘটে। তাই আপনাকে কিন্তু দানা ওষুধ একটা কিন্তু প্রয়োগ অবশ্যই করতে হবে। আর সেই দানা ওষুধ আপনাকে বীজ রোপণের সময় আপনাকে কিন্তু এই দানা ওষুধটা কিন্তু দিতে হবে। আর শশার দানা রোপণের সময় আপনার কিন্তু ভিজাতে হবে না, আপনি শুকনো দানা আপনি এর মধ্যেই কিন্তু দিয়ে দিন এবং থেকে 3 থেকে 4 দিনের মধ্যেই আপনার গাছ কিন্তু অলরেডি তৈরি হয়ে যাবে। নিশ্চিন্তে চোখ বন্ধ করে ভরসা রাখুন। আপনার ভালো জাতের অশোক, দেখুন এই যে brand lion brand Ashok company, Ashok seeds, এই অশোক সিডস এইরকম কোম্পানির এর আগেও আমি বলেছি, এই দানা যদি সংগ্রহ করতে পারেন, কালেক্ট করতে পারেন নার্সারি দোকান থেকে, তাহলে কিন্তু বেস্ট হয়ে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম যে দানা রোপণের আগে আপনার দানাদার জাতীয় এক ধরনের যে ওষুধ ফিউরিডন বা ফ্রোট্রাক্স এইরকম ধরনের যে দানাদার ওষুধ পাওয়া যায়, সেই ওষুধ কিন্তু একটু করে প্রত্যেকটা টবের মধ্যে অর্থাৎ পাত্রের মধ্যে আপনি দিয়ে দিন। এই যে দানাদার ওষুধের অ্যাকশন থাকে আপনার 20 থেকে 22 দিন, এই 20 থেকে 22 দিনের মধ্যে আপনার কিন্তু চারা গাছ কিন্তু তৈরি হয়ে যাবে অলরেডি। আর সেই চারা গাছ তৈরি হয়ে গেলে আপনার কিন্তু কোনো পোকায় আক্রমণ করলেও সেটা কিন্তু পাতাগুলো নষ্ট করতে পারবে না, গোড়া থেকে কেটে দিতে পারবে না। তাই আপনার এইভাবেই আপনার দানা রোপণ করার আগেই কিন্তু এই কাজটাকে আপনাকে কিন্তু করতে হবে। আর এটা যদি করতে পারেন প্রত্যেকটা গাছ কিন্তু আপনার সুরক্ষিত থাকবে। কি করতে হবে, দানাগুলো কিন্তু ভিজাবেন না, আগেই বলেছি। জাস্ট এইরকমভাবে নিয়ে এক একটা টবের মধ্যে অর্থাৎ এইরকম পাত্রের মধ্যে জাস্ট এইরকমভাবে এই যে নিলেন, এই যে নিচু অংশটা, এইটা দিয়েই কিন্তু আপনার এখান থেকে অঙ্কুরটা বের হবে। আর প্রথম যে অঙ্কুরটা বের হয় সেটা কিন্তু জানেন যে শিকড় থাকে এবং উপরের দিক থেকে যে অংশটা বেরিয়ে যায় দুটো পত্র বেরিয়ে আসে। তাহলে এইবার যদি না বুঝতে পারেন উপর নিচে কোনটা করতে গিয়ে কোনটা থেকে কোন দিকে দিয়ে দিলেন, অটোমেটিক্যালি দানাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই যারা জানেন না বা জানেন যাই হোক না কেন, খুব সহজভাবে সিম্পলভাবে এইভাবে আড়ে, অর্থাৎ এইভাবেই বসিয়ে দিন, এইভাবেই হালকা করে মাটির মধ্যে বসিয়ে দিন, জাস্ট এইভাবে হালকা করে বসিয়ে দিন, দেখবেন একটা দানা কিন্তু আপনার নষ্ট হচ্ছে না। এই যে হালকা করে আপনি বসিয়ে দিলেন, দিয়ে ওপরে হালকা করে একটু মাটি চাপা দিয়ে দিলেন, দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার কিন্তু গাছ কিন্তু বেরিয়ে গেছে। এইবার যখন গাছ বেরিয়ে গেল, আপনার অলরেডি 2 পাতা, 3 পাতা, 4 পাতা, 6 পাতা হতে হতেই প্রথম অবস্থাতে 3 থেকে 4 পাতা যেই আসবে তখন কিন্তু একটা স্প্রে আপনাকে কিন্তু করতে হবে পেস্টিসাইডের। কারণ শশা, করলা, ঢেঁড়স এই কিছু কিছু গাছ আছে যে গাছের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে কিন্তু পোকার আক্রমণ ঘটে। তাই গাছকে সুরক্ষিত রাখতে গেলে যেমন দানাদার ওষুধ দিয়ে গাছটাকে একদম সুন্দরভাবে ছোটোর থেকে তৈরি করার জায়গা যখন তৈরি করে নিলাম, সেই সাথে সাথে বড় হবার সাথে সাথে ফুল আসা পর্যন্ত আমরা মাঝে একবার 15 দিনে বা এক সপ্তাহে একবার করে কিন্তু আমরা স্প্রেটা কিন্তু অবশ্যই পেস্টিসাইড স্প্রে আমরা কিন্তু করে রাখবো। জৈবিকভাবে যারা চাষ করছেন, জৈবিক পেস্টিসাইড কাকা বা সুপার সোনাটা বা আদার্স যার যার কাছে যেটা আছে সেইটা দিয়ে কিন্তু স্প্রে করুন, তাহলে কিন্তু দেখবেন সুন্দরভাবে গাছ কিন্তু সুরক্ষিত থাকছে। আর একটা কথা বলি, যখন অতিরিক্ত বর্ষার চাপ হবে, সেই অতিরিক্ত বর্ষার চাপে গাছের গোড়া কিন্তু পচন ধরে আগেই বলেছি, কিন্তু এই ক্ষেত্রে জল পাসটা কিন্তু দুর্দান্ত হয়ে যাবে এবং জল পাসের জন্য এর সাথে যে যে জিনিসগুলো মেটেরিয়ালসগুলো মিটিয়ে মিডিয়া তৈরি করা হয়েছে, তাহলে দেখবেন যে সহজে কিন্তু জলটা পাস করে যাচ্ছে, অতিরিক্ত বর্ষাও কিন্তু গাছটা ক্ষতি করছে না। তা সত্ত্বেও বলবো ফাঙ্গিসাইড একবার দুবার অন্তত স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে আর গোড়া পচনের হাত থেকে কিন্তু আপনার গাছটা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত থাকলো। তাহলে আপনার শশা গাছ কিন্তু একদম টোটালি কিন্তু দেখবেন যে ফুল থেকে ফল পরিণত হতে আপনার কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আরেকটা কথা বলে রাখি, শশার ক্ষেত্রে, করলার ক্ষেত্রে, বিশেষ করে শশা, করলা, ঢেঁড়স যখন ছোট্ট হয়ে যায়, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি যে পর্যায়ে চলে আসে শশা, সেই সাথে সাথে কিন্তু গাছে অবশ্যই স্প্রে করবেন, অবশ্যই স্প্রে করবেন। দেখিয়ে দেবো যখন গাছে, আমার গাছে ছোট্ট ছোট্ট শশার গুটি আসবে, তখন আপনাদের কাছে আবার দেখিয়ে দেবো যে কখন কিভাবে কি সুন্দরভাবে স্প্রে করতে হয়। তাহলে দেখবেন যে গাছের কিন্তু ফল একটা নষ্ট হবে না এবং সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ফল আপনি কিন্তু তুলতে পারবেন। বর্ষাকালের শশা চাষের এই রকমভাবেই যদি করতে পারেন, তাহলেই কিন্তু আপনার আশাতীত ফসল আপনি কিন্তু ঘরে তুলতে পারবেন।
ঠিক 3 থেকে 4 দিন বলেছিলাম, আর 3 থেকে 4 দিনের মধ্যে আমার যে পাত্রে বসিয়েছিলাম 3টে করে দানা, দেখুন 3টে করে গাছ কিন্তু বেরিয়ে পড়েছে। একটা গাছ কিন্তু মিসিং হয়নি, কারণ দানা যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু মিস হবে না। যে কটা দানা, 4টে দানা পড়েছে, 4টেই কিন্তু গাছ হয়েছে। এখানে দেখুন 3টে দানা পড়েছিল, 3টে দানা হয়েছে। এখানে 4টে দানা দিয়েছিলাম, 4টে দানাই কিন্তু হয়ে গেছে। এখানে ঠিক তাই, এখানেও কিন্তু ঠিক তদ্রূপ, অর্থাৎ প্রত্যেকটা গাছ কিন্তু একদম সুন্দরভাবে দেখুন তৈরি হয়ে গেছে, 3 পাতা হতে গেল। অর্থাৎ আজ বয়স গাছের 4 দিন, 4 দিনের মাথায় কিন্তু আপনাদেরকে তুলে ধরলাম সেই পলিথিনের ব্যাগের মধ্যে কিভাবে গাছ হয়েছে। এবং বর্ষাকালে আমি যে সুন্দর জায়গাটা তৈরি করেছি, দেখুন একটা সুন্দর মাচা তৈরি করেছি। আমার কাছে ছিল যে বেঞ্চ ছিল, সেই বেঞ্চের উপরে এদেরকে বসিয়ে দিয়েছি এবং সুন্দর একটা মাচা তৈরি করে দিয়েছি, যেটা অতিরিক্ত উঁচু নয় আবার অতিরিক্ত নিচু নয়, ঝড়ে ঠিকমতোভাবে এটাকে নষ্ট করতে পারবে না। যদি এইভাবে মাচা তৈরি করা যায় তাহলে কিন্তু এর উপরে গাছগুলো সুন্দরভাবে উঠে গেল, নিচে ফলগুলো ঝুলতে থাকবে এবং আপনাকে রক্ষণাবেক্ষণ করতে এবং লক্ষ্য রাখতে বিশেষ সুবিধা কিন্তু আপনি কিন্তু পেয়ে গেলেন। তাই এদেরকে পরিচর্যার ক্ষেত্রে ওষুধ প্রয়োগ করতে বা ফসল তুলতে আপনার ক্ষেত্রে কিন্তু একটা সুন্দর জায়গা কিন্তু আপনি তৈরি করে ফেললেন। এবং অতিরিক্ত বর্ষা হলেও নিচেই জল জমার কিন্তু জায়গা কিন্তু আপনার থাকছে না, যেটা কিন্তু সহজেই কিন্তু পাস হয়ে যাচ্ছে এবং সেই সাথে সাথে আপনার কিন্তু গাছগুলোও কিন্তু সুরক্ষিত থাকছে। তাই এইভাবে এইরকম পদ্ধতিতে যদি চাষ করতে পারেন, ফসল কিন্তু আপনার ঘরে যে উঠবেই এটা কিন্তু নিশ্চিত এবং জোর গলায় সেটা কিন্তু বলা যেতে পারে। তো যাই হোক, আর বিশেষ কিছু নয় যে বর্ষাকালে সুন্দরভাবে আমরা এইরকম একটা পদ্ধতিতে আমরা শশা চাষ করতে পারি এবং তার যে জায়গা তৈরি করতে পারি, মাচা করতে পারি, মাচায় আমরা বর্ষাকালে ফসল তুলতে পারি, তাহলে কিন্তু আমরা ফসল কিন্তু ভালো পাবোই, এটা নিশ্চিত। আর বিশেষ কিছু বলবো না বন্ধুদের। যারা নতুন আমার চ্যানেলে এসছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আরও কাজে উৎসাহ বাড়বে আপনাদের একটা সামান্য কমেন্টসের ভিত্তিতেই। আপনারা কমেন্টস করুন, আর আমি কিন্তু আপনাদের কাছে এইরকম নতুন নতুন তথ্য তুলে ধরার জন্য আরও বিশেষভাবে আমি উৎসাহ পাবো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনই কালই আপনি কিন্তু শশার জন্য এইরকম সুব্যবস্থা বন্দ ব্যবস্থা করে ফেলুন এবং শশার দানা রোপণ করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছের সাথে থাকুন, সবুজের সাথে থাকুন।